চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। যদি এরকমই চলতে থাকে তাহলে আর এত কষ্ট করে কি বলতো ভিডিও করবো না, আর এইভাবে আর সম্ভব হবে না মনে হচ্ছে। মনে হচ্ছে আর এগিয়ে নিয়ে যেতে পারবো না। যাতে আমাদের এই যে এত কষ্ট, এই কষ্টটা একটু লাঘব হয়, তোমাদের সাহায্যের হাত বাড়ালেই তবে এটা সম্ভব। সবই তোমাদের উপরে ছেড়ে দিলাম। এবার দেখো, মনে হয় না আমি বেশি দূর আর এগোতে পারবো।
সকালে লুচি কুমড়ো আলুর তরকারি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে সকাল সকাল।
কালকে রাতেও হয়েছিল তো
আর কালকে রাত, হ্যাঁ অবশ্যই কালকে রাতেও হয়েছিল সেম জিনিসই, কিন্তু সকালবেলা মা মানে একটু ময়দাটা ছিল বলে মাখা, তাই মা কী করলো সকালে টিফিনটা বানিয়ে ফেললো।
সেম।
আর তরকারি ছিল, বাট আরও তরকারি করেছে, সেটা হচ্ছে আলু পেঁপে তরকারি করেছে সকালে, আর গরম গরম লুচি। রাতেও হয়েছে, আজকে সকালেও হয়েছে, রাতেও খেয়েছি, সকালেও যেহেতু লুচি খুবই প্রিয় জিনিস এই জন্য সকালেও লুচি খেয়ে নেবো। এই যে কি দেখাচ্ছিস? পেঁপের তরকারি দিয়ে লুচি খাচ্ছে, এই দেখো গোলু খাচ্ছে।
একটু হাই হ্যালো করে দাও, ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে একটু হাই হ্যালো করে দাও।
সুব্রত রেডি হচ্ছে,
মানে একটু বেরোবো, কাজ আছে।
কাজ আছে একটু বেরোবে। ওর খাওয়া হয়ে গেছে, ও একটু ভাত খেলো, ভাত ছিল, মা সকাল সকাল গরম গরম ভাত করেছিল যেহেতু বাবা কাজে যাবে বলে, সেই ভাতটা ও খেয়েছে একটু। আর আমরা এই যে লুচি তরকারি খাবো, চলো খেয়ে নিই তারপরে কথা বলবো।
সকাল সকাল খাওয়া দাওয়ার পরে সুব্রত বেরিয়ে পড়লো ওর কাজেতে, কারণ ওর কাজটা তো আর মিস করা যাবে না, তাই না? ফোন এসেছিলো, তাই ও ওর ডিউটিতে বেরিয়ে গেল।
বেরিয়ে পড়েছি গন্তব্যস্থলে আমার, যাব একটু কল্যাণী কাজে, মানে ডিউটিতে যাচ্ছি। ডিউটি বলতে কাজেই যাচ্ছি। তা সকাল সকাল ভাবলাম প্রত্যেক দিনই তো একই জিনিস বাড়ির দেখাই টুম্পা। তা টুম্পা আজকে আমাকে বলেছিল যে তুমি একটু বাইরের কিছু ভিডিও করে এনো, যাতে সবার কাছে আমি এটা শেয়ার করতে পারি, সবাইকে দেখাতে পারি। এই কারণেই আরও ভিডিওটা করা। আর তোমরা তো জানোই যে টুম্পা এখন কোথাও বেরোতে পারে না, যেহেতু সেরকমভাবে নিয়ে বেরোতে পারি না, ডাক্তারে বারণ করে দিয়েছে। তা সেই জন্যই আজকে এই ভিডিওটা আমি করছি, করার চেষ্টা করব। আমি যাব কল্যাণী। তা তোমরা এইভাবেই সঙ্গে থেকো আমাদের, এইভাবেই পাশে থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তোমরা অনেকেই দেখছি লাইক করছো না, কমেন্ট করছো না, আমার খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। তা তোমরা লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, আর ভিডিওগুলো দেখো আমাদের। তোমাদের কাছে অনুরোধ থাকলো।
দেখো প্রচুর কষ্ট হয় ভিডিও করতে। টুম্পার পাশে যেভাবে ছিলে সেইভাবে পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমি অনুরোধ করছি। তা চলো দেখতে থাকো আজকের ভিডিও। চলো আমাদের এখানকার পরিবেশটা, আমাদের এখানকার জায়গাগুলো কীরকম, আমার বাড়ির থেকে বেরোনোর রাস্তা, সব তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। চলো দেখতে থাকো। আর এই দেখো আমার বাড়ির থেকে বেরিয়ে এইটা হচ্ছে আমাদের মেন রাস্তা। এই রাস্তায় উঠলাম আমি সবে। এখন এই রাস্তা দিয়ে যাব, তারপরে হাইওয়ে পড়বে, সেই হাইওয়েটা পার করে তারপরে আমাকে যেতে হবে। আজকে অবশ্য আমি হাইওয়ের ওপর হয়ে যাব না। এই দেখো আমি হাইওয়েটা পার হচ্ছি। আর আমাদের এখানকার এই যে রাস্তাঘাট কেমন লাগছে, জায়গাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকলাম তোমাদের।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বিছানা আর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। এবার মেয়ের পালা ঘরটা মোছার। আর দেখো মেয়ে ঘরটা মুছেও দিচ্ছে। আসলে ঘরটা মানে খাটটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এই পর্যন্তই আমার কাজ। আমি তো ঘর মুছতে পারবো না, ঘর মুছতে গেলেও পেটে চাপ পড়বে, এই জন্য মা আর মেয়ে ঘরটা মুছে দেয়। দেখেছো তো কি সুন্দর করে মুছে দিচ্ছে। স্নান টান করে আমরা দুজনে মিলে চলে আসলাম আমাদের এই মন্দিরে। এটা বাড়ির পাশেই মন্দির, হরি মন্দির। আর এই মন্দিরে আমাদের বছরে দুবার পুজো হয়। এই পুজোটা এক সপ্তাহ ধরে কীর্তন হয়েছে, আর তারপরে এসে এই মন্দিরে আজকের দিনে পুজো। আর এই পুজো টুজো হলে কীর্তন টীর্তন অনেক কিছু হয়, একদম সকাল থেকে স্টার্ট হয়েছে, তারপরে বিকাল থেকে প্রসাদ দিয়েছে। আর আমরা প্রসাদটা নিয়ে চলেও এসেছি। কি বলতো, আমাদের এখানে প্রত্যেকটা পার্বণ পুজো টুজো কিন্তু ভীষণ বড় সড়ো করে অনুষ্ঠান হয়। আর পেছনে দেখো গোলু, আর গোলু আসতে চাইছিল না, ও কিন্তু খুব খেলায় মত্ত হয়ে গেছিলো। অনেক বাচ্চা এসেছিলো না, এই জন্য খেলা করছিল। আসলে এখনকার বাচ্চারা তার বাড়ি টাড়ির থেকে তো বেরোয় না, এই জন্যই।
চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। তা আমি রয়েছি এখন কাজেই রয়েছি। তা সত্যি কথা বলতে কি বলতো, যে বেশ কটা দিন ধরে দেখছি সাবস্ক্রাইবারও বাড়ছে না আমার, ভিউজও হচ্ছে না, সেরকম হচ্ছেই না। তা আমি জানি না কেন হচ্ছে না। টুম্পা শরীর খারাপ তোমরা তো জানো সবাই, তারপরেও এত কষ্ট করে ভিডিও বানাই, মানে চেষ্টা করি প্রত্যেক দিন কিছু না কিছু দেওয়ার, তারপরেও ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, লাইক পড়ছে না, কমেন্ট আসছে না সেরকমভাবে। তা তোমাদের কাছে কি বলবো, তোমাদের কাছে মানে আমার রিকোয়েস্ট, তোমরা একটু আমাদের ভিডিওগুলো দেখো। আর কী টাইপের ভিডিও করলে ভালো লাগবে বা ভালো হবে তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও। যদি এরকমই চলতে থাকে তাহলে আর এত কষ্ট করে কি বলো তো ভিডিও করবো না আর। কেননা আমি কাজে আসি, তারপরে টুম্পাকে দেখাশোনা করতে হয়, তারপরেও টুম্পা কম বেশি ভিডিও বানাই। তা এইভাবে আর সম্ভব হবে না মনে হচ্ছে, মনে হচ্ছে আর এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ যে তোমরা প্লিজ গিয়ে ভিডিওগুলো দেখো, আমাদের পাশে থাকো, যাতে আমাদের এই যে এত কষ্ট, এই কষ্টটা একটু লাঘব হয়। তোমাদের সাহায্যের হাত বাড়ালেই তবে এটা সম্ভব। মনটা সত্যিই খুব খারাপ হয়ে রয়েছে, সবই তোমাদের উপরে ছেড়ে দিলাম। এবার দেখো, চলো পরে আবার আসছি, কাজের মধ্যেই রয়েছি। টুম্পাও হয়তো বাড়িতে ভিডিও করছে, সবই একসঙ্গে অ্যাটাচ করে আমরা দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে, যাতে তোমরা দেখো। তোমাদের কাছে আমার এইটুকুনি অনুরোধ থাকলো, তোমরা যদি না দেখো তাহলে আর মনে হয় না আমি বেশি দূর আর এগোতে পারবো। মনের জোরটাই হারিয়ে ফেলছি। ঠিক আছে, চলো। এই দেখো, বাড়িতে কার্তিক দিয়েছে। কি সুন্দর হয়েছে না ঠাকুরটা বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মুখটা এত সুন্দর হয়েছে। আর এই দেখো আমার দাদার বাড়ি, ওই দেখো গোপুসোনা দুটোকে কি সুন্দর লাগছে না। আর এইটা হচ্ছে কার্তিক পুজোর প্রসাদ, বাড়িতেই করেছিল। দাদাকে বললাম এবছর তুমি বাড়িতেই করো কোনো রকম। তা দাদা বলল ঠিক আছে, আমার কথা শোনে। দেখো কি সুন্দর লাগছে। তা দাদার বাড়িতে কার্তিক দিয়েছে বলে আমরা এসেছি, আমরা না মানে আমি এসেছি, তা সেটা তোমাদেরকে দেখালাম। তা দাদা সকালবেলায় উঠেই ফোন করেছিল আমাকে যে কার্তিক দিয়েছে কি করবো। আমি বললাম পুজো করো, আমি কাজে যাব, কাজ থেকে এসে যাব তোমাদের বাড়ি। তাই দাদার বাড়িতে এসেছি, এখনই বেরিয়ে যাব, অনেকক্ষণ এসেছি আমি। তা চলো ঠিক আছে, দেখতে থাকো, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আজকে দুপুরের রান্না দেখো, ভাত, মূলো শাক ভাজা, আমোদি মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে চচ্চড়ি। চচ্চড়ি মানে মা একটু ঝোল ঝোল রেখে দিয়েছে, আর মুসুরির ডাল। আমার মেয়ে আমাকে রাখি পরিয়েছে, বলছে তুমি আমার ভাই বোন। আমার মা হাসছে, দেখো ভালো করেছে, একটা ভাই বোন তো পেলো। রাখি পরে দেখো ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়েছে। চলে এসেছি রাতের খাবার নিয়ে। আর রাতের খাবার হচ্ছে আজকে আমার খিচুড়ি। আজকে তোমাদেরকে দেখালাম ভিডিওতে যে ওখানে কীর্তন হচ্ছে, আর ওখানে প্রথমে ফল প্রসাদ দিয়েছে, চিড়ে মাখা দিয়েছে, ওগুলো তো খেয়েছি। তারপরে গিয়ে খিচুড়িটা এনেছি। খিচুড়িটা অবশ্য খাওয়া হয়নি, এটা রাত্রে খেয়ে নিচ্ছি। আমি বললাম মাকে, মা আমি আজকে আর ভাতটা খাবো না, আমি আর তুমি খিচুড়িটা খেয়ে নেব। তাই মাও খিচুড়ি খেলো, কিছু ভাত ছিল, দুপুরে তরি তরকারি সবই ছিল। নিচ্ছি এখন বাজে দশটা। যেহেতু আমার ওষুধ আছে, তোমরা তো জানোই, আর তোমাদের মানে সবসময় তো আমি এই কথাটা বলি, এই জন্য আমি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে অবশ্য ওষুধ খেতে হবে। মেয়েও খেয়ে নিয়েছে। ফাইনালি সবারই খাওয়া হয়ে গেছে। সুব্রত বাড়িতে নেই বলে খেতে পারেনি, ওর খাওয়ারটা এখানে ঢাকা দেওয়া রয়েছে। আর এই যে চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে?
তো যথারীতি বাড়ি চলে এসেছি। তা দাদার বাড়ির থেকে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, প্রসাদ নিয়ে এসেছি। বড় করে পুজো করেনি, মানে বাড়িতে কোনো রকম পুজো করেছে। এবার বাড়িতে এসে দেখি এই যে মেয়ে পড়াশোনা করছে, এবার পরীক্ষা চলে এসেছে তো ওই জন্য পড়াশোনাটা মন দিয়ে করছে। সারা বছর তো খুব সুন্দর পড়াশোনা করে, ওই জন্য এবার একটু জোর দিয়েছে পড়াশোনায়।
তার সাথে এই যে খাবারগুলোও রেখে দিয়েছে, তার সাথে
তার সাথে যে খাবারগুলো রেখে দিয়েছে।
এই যে খাবারগুলো রেখে দিয়েছে।
আর গুবলুও প্রত্যেক দিন পড়াশোনা করে। হ্যাঁ, গুবলু প্রত্যেকদিন পড়াশোনায় দেখো পড়াশোনা করছে, এই যে পড়াশোনা করছে, এই যে
হুম।
এই যে পড়াশোনা করছে। তা দেখছো তো এই হচ্ছে অবস্থা। তা ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে যায় আমাদের ভিডিও, দশ মিনিটের ওপরে তো হয়ই প্রত্যেক দিন জানো। তা এখনও তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের ভিডিওগুলো দেখো তোমরা, কোথায় ভুল হচ্ছে কোথায় কি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আমরা কিছু ভুল হলে অবশ্যই সেটা শুধরানোর চেষ্টা করব। হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ করছি, এর আগেও করেছি এখনও করছি, মানে বুঝতে পারছো তো যে কতটা অফসেট হয়ে পড়েছি আমরা। তো সেটাই বলছি যে তোমরা একটু পাশে থাকো আমাদের, তোমরা সবাই সাপোর্ট করো টুম্পাকে, আমাকে, আমাদের পুরো পরিবারকে।
তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। তা যারা নতুন রয়েছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদেরকে অনেক ভালোবাসা থাকলো আমাদের পুরো পরিবারের তরফ থেকে। আমার সকল বন্ধু বান্ধব, দাদা দিদি ভাই বোনেরা, মানে ইউটিউব পরিবারের প্রত্যেক সদস্যকে প্রচুর ভালোবাসা থাকলো, আন্তরিক ভালোবাসা থাকলো তোমাদের সকলের জন্য। তা ভিডিওটা আজকে এখানেই শেষ করব আমরা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা পাশে থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।